ডোনাল্ড ট্রাম্প নামটি শুধু রাজনীতিতে নয়, বিশ্ব কূটনীতির মঞ্চেও আলোচিত। তবে একটাই প্রশ্ন উঠছে বারবার, কেন ইরানকে এত ভয় ট্রাম্পের? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ২০২০ সালের সেই রাতের ঘটনার মধ্যে, যখন এক মার্কিন ড্রোন হামলায় প্রাণ হারান ইরানের শীর্ষ সামরিক নেতা কাসেম সোলাইমানি। এরপর থেকে ইরান যেন ট্রাম্পের জন্য এক ছায়াশত্রু, যা সব সময় তার মাথার উপর ঘুরছে। লেখক অ্যালেক্স আইজেনস্ট্যাট তার বই Revenge: the Inside Story of Trump's Return to পাওয়ারে এমন কিছু তথ্য দিয়েছেন যা ট্রাম্পের ইরান ভীতি নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বইটির মাধ্যমে জানা গেছে কিভাবে সোলাইমানির মৃত্যু ইরানকে প্রতিশোধ পরায়ণ করে তুলেছে এবং ট্রাম্পকে নিরাপত্তা নিয়ে ব্যতিক্রমী পদক্ষেপ নিতে বাধ্য করেছে। কাসেম সোলাইমানি, ট্রাম্প বনাম ইরান যুদ্ধের সূচনা। ২০২০ সালের জানুয়ারির শুরুতে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এক ড্রোন হামলায় নিহত হন ইরানের শীর্ষ সামরিক নেতা কাসেম সোলাইমানি। এই হত্যাকাণ্ড শুধু ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে নাড়িয়ে দেয়। সোলাইমানি ইরানের জন্য শুধু একজন সামরিক নেতা ছিলেন না, বরং একজন জাতীয় নায়ক। তার মৃত্যুর পর থেকে ইরানের পক্ষ থেকে প্রতিশোধের হুমকি বারবার আসতে থাকে। আইজেনস্ট্যাটের বইয়ে উল্লেখ করা হয়েছে, সোলাইমানির মৃত্যুর জেরে ইরান ২০২০ সাল থেকেই ট্রাম্পকে সরাসরি টার্গেট করে রেখেছে। যদিও এই প্রতিশোধ এখনও পুরোপুরি কার্যকর হয়নি, তবুও ট্রাম্পের নিরাপত্তা বাহিনী একাধিকবার ইরানের সম্ভাব্য হামলার তথ্য পেয়েছে। ভ্রমণে ছদ্মবেশ, সিক্রেট প্ল্যান, উইটকফ এয়ারক্রাফট। ট্রাম্পের নির্বাচনী প্রচারণা চলাকালে তার নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিন্যাস করা হয়। সাধারণত তিনি তার ব্যক্তিগত বিমান ট্রাম্প ফোর্স ওয়ানে ভ্রমণ করতেন। তবে গোয়েন্দা তথ্য অনুযায়ী ইরান ট্রাম্পের ব্যক্তিগত বিমানে হামলার পরিকল্পনা করতে পারে। এরপর এক অদ্ভুত পদক্ষেপ নেওয়া হয়। ট্রাম্পকে তার রিয়েল এস্টেট ব্যবসায়ী বন্ধু স্টিভ উইটকফের ব্যক্তিগত বিমানে ভ্রমণ করানো হয়। এই বিমানটি ব্যবহার করা হয় ছদ্মবেশ হিসেবে, যাতে কেউ বুঝতে না পারে ট্রাম্প কোথায় আছেন। তার সহযোগীরা বলেন, এটা ছিল অত্যন্ত ব্যতিক্রমী এবং ঝুঁকিপূর্ণ এক পদক্ষেপ। তবে এই পরিবর্তন সহকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এমনকি বিমানে ওঠার আগে অনেকেই বুঝতে পারতেন না ট্রাম্প কোথায়। ট্রাম্প ফোর্স ওয়ানে যখন সবাই প্রস্তুত, তখনই বলা হতো ট্রাম্প অন্য বিমানে উঠেছেন। এই পরিকল্পনা নিয়ে ট্রাম্পের দলের ভেতরেই মিশ্র প্রতিক্রিয়া ছিল।
গাড়ি বহরেও আতঙ্ক, নিরাপত্তার নতুন চ্যালেঞ্জ। ২০২৪ সালে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের গাড়ি বহরে হামলার পরিকল্পনার খবর পাওয়া যায়। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচের গলফ কোর্সে এক হামলার ঘটনা ট্রাম্পের নিরাপত্তা নিয়ে শঙ্কা আরও বাড়িয়ে তোলে। যদিও এই ঘটনার সঙ্গে ইরানের সরাসরি কোনো যোগসূত্র পাওয়া যায়নি, তবে তার সিক্রেট সার্ভিস সদস্যরা এই সম্ভাবনা উড়িয়ে দিতে রাজি ছিলেন না। আইজেনস্ট্যাটের বইতে উল্লেখ করা হয়েছে, নিউ ইয়র্কের লং আইল্যান্ডে এক সমাবেশে এমনও আশঙ্কা ছিল ট্রাম্পের গাড়ির জানালায় হামলা হতে পারে। এমন পরিস্থিতিতে তার সহযোগীরা সতর্কতা বজায় রাখেন, এমনকি রসিকতার ছলে একে অন্যকে সতর্ক করতে থাকেন। জনসমক্ষে ট্রাম্পের ভিন্ন আচরণ। একদিকে জনসমক্ষে ট্রাম্প ইরানের হুমকিকে হালকাভাবে উল্লেখ করতেন, অন্যদিকে বাস্তব জীবনে তিনি এই হুমকি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। সোলাইমানির হত্যার বিষয়ে গর্ব প্রকাশ করলেও বাস্তবে ইরানের প্রতিশোধের আশঙ্কায় তিনি তার নির্বাচনী প্রচারণার পরিকল্পনায় বারবার পরিবর্তন আনেন। তার সহযোগীরা লক্ষ্য করেন ট্রাম্প ইরানের প্রসঙ্গ তুলতে অনাগ্রহী হয়ে পড়েন। সমাবেশগুলোতে তিনি সোলাইমানির হত্যার কথা বললেও সেটি তুলনামূলকভাবে কমিয়ে আনেন। ইরানের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আইজেনস্ট্যাটের দাবি, সোলাইমানির মৃত্যুর পর থেকে ইরান প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছে। তাদের পরিকল্পনা ছিল দীর্ঘমেয়াদী। যদিও এখন পর্যন্ত ইরান এ ধরনের কোনো হামলার দায় স্বীকার করেনি, তবে মার্কিন গোয়েন্দারা এই হুমকিকে কখনোই হালকাভাবে নেননি। ট্রাম্পের ঘোষণা, ধ্বংস না শান্তি? সম্প্রতি এক বক্তব্যে ট্রাম্প বলেন, ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে তাহলে তিনি ইরানকে সম্পূর্ণ ধ্বংস করে দেবেন। তবে কিছুদিন পরেই তিনি এই বক্তব্য সংশোধন করেন এবং বলেন, তিনি ইরানের সঙ্গে একটি নিশ্চিত পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। ইরান ট্রাম্প দ্বন্দ্ব শুধু দুই পক্ষের ব্যক্তিগত সংঘাত নয়, বরং এটি মধ্যপ্রাচ্যেররাজনীতি এবং মার্কিন নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আইজেনস্ট্যাটের বইটি স্পষ্ট করেছে, ট্রাম্প যতই ইরানকে নিয়ে জনসমক্ষে আত্মবিশ্বাস দেখান, বাস্তবে এই হুমকি তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। আগামী ৪ বছরে ইরানের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়। তবে এটি নিশ্চিত যে ইরান ট্রাম্পের জন্য কেবল অতীতের শত্রু নয়, বরং ভবিষ্যতের এক স্থায়ী আতঙ্ক।